বন্ধুরা, তোমরা সবাই এসে গেছো? এবার তোমরা চুপ করে বসো, আমরা Amader Jhuli থেকে গল্প বের করি। পাইরেসি দণ্ডনীয় অপরাধ, অনুগ্রহ করে পাইরেসি করবেন না, পাইরেসি সাপোর্ট করবেন না। এই গল্পের যে কোনো ধরনের পাইরেসির বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে। এই গল্পের সকল সত্য লেখকের নিজের। ধূমপান ও মাদক সেবন স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর।
আজকে আপনারা শুনবেন অর্ণব মুখোপাধ্যায়ের লেখা তন্ত্র মন্ত্র যন্ত্র সিরিজের গল্প অপবিদ্যার তৃতীয় পর্ব।
মন্দির যত ছোট হয় তত বেশি শৃঙ্খলাবদ্ধতা, ছুতোমার্গ আর সংকুচিত মনোভাব দেখা যায়। আর মন্দির বড় হলে সেখানে উদারতা, সৃজনশীলতা ও সমন্বয় ভাব প্রত্যক্ষ করা যায়। বিষয়টা অনেকটা এইরকম দাঁড়ায় যে ছোট মন্দিরের কর্তৃপক্ষ কঠিন ও গোঁড়া প্রকৃতির, অপরদিকে বড় মন্দিরের ক্ষেত্রে পরিচালন ব্যবস্থা অনেক উদার আর প্রেমবিলাসপূর্ণ। কিন্তু একটি বিষয় এই দুটি ক্ষেত্রেই পাওয়া যায়, তা হল ভক্তি। ঈশ্বর সর্বক্ষেত্রেই নিজ গুণে কৃপা করেন। আমি নিপাট রাজনীতিবিদ, আমার ঈশ্বরের ধারপাশ ঘেঁষার প্রয়োজন হয় তখনই যখন রাজনৈতিক এবং দলীয় স্বার্থ থাকে। কিন্তু জীবনের মধ্যে যখন ভয় প্রবেশ করে তখন তো ঈশ্বর ছাড়া আর কোনো রাস্তাই নেই। আমিও তাই মনে মনে সেই কালী মূর্তির স্মরণে নিজেকে নিযুক্ত করলাম। পথ পেরিয়ে চলেছে। নর্থ কলকাতার মেন রোড দিয়ে অনিমেষের গাড়িতে আমরা চলেছি। সঙ্গীতা বসেছে সামনে, ড্রাইভারের ভূমিকায় অনিমেষ, আর আমি পিছনের সিটে একা বসে আছি। আমরা সবাই চলেছি সেই কূট্টরি তান্ত্রিকের ওখানে। গাড়ির মধ্যে সমানে এসি চলেছে, জানালা বন্ধ। এখন বিকেল, কিছুক্ষণ বাদেই সন্ধ্যা হবে। গাড়ির নেভিগেশনে দেখাচ্ছে দূরত্ব আর 15 মিনিট। কিন্তু 15 মিনিট হলে কি হবে, বিপত্তি যখন ভাগ্যে আছে। সামনের রাস্তাটা বর্ষার পরবর্তীতে রিপেয়ার করা হচ্ছে, তাই রাস্তা হয়ে গেছে সরু। অনিমেষ সেটা দেখে বলল,
দেখেছ কি কাণ্ড? জানলে ঘুরপথেই যেতাম।
অন্যরা কেউ কোনো কথা বলল না। হাইওয়ের উল্টো দিকে ফেরার পথ, সেখানে একটা সুন্দর বাতিস্তম্ভ আমার চোখে পড়ল। আসন্ন দীপাবলির জন্য বোধহয় সেটিকে আলোর শোভায় শোভিত করা হয়েছে। যাবার পথের এই সংকীর্ণতা একটা অদ্ভুত রকমের জ্যাম তৈরি করেছে রাস্তায়। সেই জ্যাম থেকে বেরিয়ে আসার কোনো উপায় নেই। অপরদিকের রাস্তাটা এমনি ফাঁকাই ছিল, কারণ সেখানে এখনও অবধি কোনো পরিবর্তন হয়নি। গোধূলি উপস্থিত, বাতিস্তম্ভটি জ্বলে উঠল। বৈদ্যুতিন আলোর শোভায় কি অপূর্ব লাগল তাকে। এমন সময় একটা সাদা রঙের চার চাকা গাড়ি দূর থেকে আসতে শুরু করল। তাকে দেখে কেমন যেন আঁকা বাঁকা চলন বলে মনে হচ্ছিল, কিন্তু তার গতি যে অনিয়ন্ত্রিত তখনও বোঝা যায়নি। এমন সময় সেই গাড়িটি আরও কাছে আসতে চালককে দেখা গেল। আমাদের গাড়ি এখন সেই বাতিস্তম্ভটির কাছে এসে আর এগোতে পারছে না। কিন্তু গাড়ির এই অস্বাভাবিক গতি আমি ব্যাকসিটে আরও ভালোভাবে লক্ষ্য করছি। বিষয়টা অনিমেষের দৃষ্টিগোচর করতে যাব, কিন্তু ওর দিকে তাকিয়ে দেখি ও ইতিমধ্যেই অবগত।
ওমা গো, এই গাড়িটা এমন এঁকে বেঁকে আসছে কেন?
ফ্রন্ট সিট থেকে একটুখানি শিউরে উঠে প্রশ্ন করল সঙ্গীতা। আর শিউরে উঠবে নাই বা কেন? গাড়ির গতি যেরূপ অনিয়ন্ত্রিত, তাতে যে কোনো পথিক ভয় পেতে বাধ্য। আর কিছুক্ষণের মধ্যে দেখলাম গাড়িটি আমাদের থেকে মাত্র হাতখানেক দূরত্বে। শেষ মুহূর্তে গাড়িটা একটা হুম করে বিকট শব্দে বাতিস্তম্ভটার গায়ে ধাক্কা মারল, আর তৎক্ষণাৎ দুমড়ে গেল গাড়ির সামনের অংশ। রাস্তার অন্যান্য পথিকরাও এই অঘটন দেখতে ভিড় জমাতে লাগল। চালক চিঁড়ে চ্যাপ্টা হয়ে সামনের দরজার ফাঁক দিয়ে রক্তের স্রোত বয়ে গেল। সঙ্গীতা এসব দেখে চোখে চাপা দিল। অনিমেষ ওকে সঙ্গ দিতে গাড়ির বাইরে বের হল না। হঠাৎ করে যে জনরোল তৈরি হয়েছিল এই ঘটনাটা ঘটার পর, তাতে আমিও ভয় পেয়ে গেছি।
প্রাণ সবার মধ্যেই আছে। একই পথযাত্রায় যদি একই আবহে অন্যজনের প্রাণ যায়, তখন মৃত্যুর কথা মনে পড়ে। আমি বাতিস্তম্ভটার দিকে দেখলাম, সেটা একটা ঝাঁকুনি দিয়ে একটু দাঁড়িয়ে গেল আবার। কিছুক্ষণ ভাবে স্থির হয়ে দাঁড়িয়ে থাকার পর সেটার আলোগুলো বন্ধ হয়ে গেল। মনে হলো বৈদ্যুতিন তার বিচ্ছিন্ন হয়েছে।
কি যে সব হচ্ছে, আমার মাথা ঘুরছে অনিমেষ, আমার মাথা ঘুরছে, গাড়ি ঘুরিয়ে নাও। ও মা গো, এত রক্ত!
সঙ্গীতা বলে উঠল। কিন্তু তারপর যে বিষয়টা ঘটল তার জন্য কিন্তু আমরা কেউই প্রস্তুত ছিলাম না। বাতিস্তম্ভটা নড়ে গিয়ে ধীরে ধীরে হেলে পড়ল, আমাদের দিকেই সেটা হেলে পড়ল। যেমন করে গাছের ডাল মুচকে ভাঙে, ঠিক সেইভাবেই ধীরে ধীরে বাতিস্তম্ভটি হেলে পড়ছে। অনিমেষ সঙ্গীতার প্রতি ব্যস্ত ছিল। এই বিষয়টা আমিই একমাত্র গাড়ির ভিতর থেকে লক্ষ্য করছি। প্রথমে ভাবলাম হয়তো বাতিস্তম্ভটি দাঁড়িয়ে যাবে, কিন্তু ক্রমশ তা আমাদের দিকেই ঝুলে পড়ছে। আমি ওদেরকে বললাম,
অনিমেষ, অনিমেষ, শিগগির গাড়িটা আগে কর। অনিমেষ, অনিমেষ রে, গাড়িটা আগে কর। এই স্ট্রিট লাইটটা ভেঙে পড়ছে রে। ওই অনিমেষ, গাড়িটা আগে কর।
কিন্তু বলেই মনে পড়ল সামনে তো বিস্তর ট্রাফিক জ্যাম, সামনে পিছনে দুদিকেই গাড়ি, যাবেটা কোথায়?
ও মা, কি কাণ্ড! কি হবে গো, কি হবে গো?
সঙ্গীতা চিৎকার করতে থাকলো ভয়ে। সঙ্গীতার চিৎকারে রাস্তার ওপারের অ্যাক্সিডেন্টের জায়গা থেকে বেশ কয়েকজন পথিক এদিকে মন দিল। অনিমেষকেও আমি দীর্ঘদিন পর আবার ভয় পেতে দেখলাম। সে এক অন্যরকম ভয়। পছন্দের গাড়ি ছেড়ে সে নিমেষে আমাদের সকলকে বেরিয়ে যেতে বলল।
বেরো সবাই, শিগগিরই।
সে বেরিয়ে যাবার পর আমরা দেখলাম ধীরে ধীরে সেই বাতিস্তম্ভটি ঝুলে পড়ছে। বাতি ঝুলে পড়তে পড়তে দাঁড়িয়ে গেল ওটা। আমি একটু নিশ্চিন্ত হয়ে বললাম,
যাক বাবা, এবার জ্যামটা কাটলে হয়।
পথিকদের মধ্যে যারা এদিকে মনোনিবেশ করেছিল তারা আবার মন ঘুরিয়ে নিল। আবার কেউ কেউ দুপক্ষের একদিকেও না গিয়ে মধ্যপন্থা হিসেবে নিজ গন্তব্য বেছে নিয়ে ধীরে ধীরে প্রস্থান করল।
কিন্তু অনিমেষ দেখলাম স্থির চোখে ওই বাতিস্তম্ভটার দিকেই তাকিয়ে আছে, অপলক দৃষ্টিতে। ওর চোখ স্থির আর কঠিন। কেন জানি না আমার মনে হলো ওর চোখ এমন কিছু দেখতে পাচ্ছে যা আমরা কেউই দেখতে পাচ্ছি না। এইভাবে জ্যামও কাটে না, ও বাতির দিক থেকে চোখ সরায় না। কিন্তু আমার যে ঘাড় ব্যথা হয়ে যাচ্ছে, ঘাড় ব্যথা হয়ে যাওয়ায় আমি সঙ্গীতাকে বললাম,
কি নাম বেশ সেই তান্ত্রিকের যেখানে আমরা যাচ্ছি?
সঙ্গীতা, রক্তিম, ওদিকে সরে যা।
বলে চিৎকার করে এগিয়ে এসে আমাদের সরিয়ে দিতে ব্যস্ত হলো। ওর ঠেলাতে আমি ওপর দিকে তাকালাম। যা ভয় পাচ্ছিলাম তা তো ঠিকই আছে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই আমি বুঝলাম যে আমি ভুল, অনিমেষই ঠিক। চার গুণ দ্রুত বেগে সেই বাতিস্তম্ভ হঠাৎ নিচের দিকে নেমে এলো আর সোঁপাটে ধাক্কা মারল অনিমেষের গাড়িতে। গাড়ির মাথা তুবড়ে দুমড়ে পড়ে গেল। বিকট শব্দে লোকজন এদিকে এসে ভিড় জমাতে থাকল। সঙ্গীতা মারাত্মক ভয় পেয়েছে। ও দুহাত দিয়ে নিজের মুখ ঢেকে দিয়েছে। অনিমেষ সঙ্গীতাকে সামলাতে বলে গাড়ির ক্ষয়ক্ষতির পর্যবেক্ষণ করতে গেল। আমি পড়লাম আবার এক সংকোচে। যতই ছোটবেলার বন্ধু হোক, এখন তো সে বন্ধুর বউ, কিন্তু উপায় যে নেই। অগত্যা এগিয়ে গেলাম সেদিকে।
হ্যাঁ রে সঙ্গীতা, কি হয়েছে রে? আরে কি হয়েছে?
সঙ্গীতার ভয়ের পরিমাণ যে এতটা আমি আগে তা বুঝিনি। সে আমার দিকে দুহাত ছুঁড়ে মারতে এগিয়ে এলো। ওদিকে লোকজনের ভিড় জমেছে আবার আমাদের দিকেও।
এ হে, পুরো গাড়িটা তো তুবড়ে গেছে।
আরেকজন বলল,
দূর সে দেখে মনে হলো যেন কেউ খিঁচকে ছিটকে মাটির দিকে টেনে আনলো লাইট পোস্টটা।
হ্যাঁ দাদা, ঠিকই বলেছেন, নলে এত তাড়াতাড়ি সপাটে পড়বে কেন?
অনিমেষ চুপ। আমি সঙ্গীতার দুটো হাত ধরে বললাম,
সঙ্গীতা, এই সঙ্গীতা, দেখ কি রে, দেখবি তো আমি রক্তিম। আরে আমি রক্তিম, ভয় পাসনি, আমার দিকে তাকিয়ে থাক। আরে চোখটা খোল।
সঙ্গীতার দুটো হাত আমি সরিয়ে নিয়েছি, কিন্তু তাও ও দেখছি চোখ বুজে আছে ভয়ে। আমি আবার বললাম,
এই কিরে, এই চোখ খোল, ওই এই চোখ খোল।
অবশেষে ও চোখ খুলল। চোখ খুলে একবার শিউরে উঠেই আবার চিৎকার করে উঠল ও। আর এবার এমন এক কাণ্ড করল, ও ভয়ে আমাকে জড়িয়ে ধরল জাপটে। আমি বললাম,
কি হয়েছে সঙ্গীতা বল? আরে সবাই দেখছে তো, ভয় পাচ্ছিস কেন?
ও আমাকে জড়িয়ে ধরে আমার কানের কাছে বলল,
ওই ওই সেই কালো বিড়ালটা, কালো বিড়ালটা এখানেও। ও মা গো, ও মা গো, ও মা গো।
ব্যাস, এটা বলেই সে জ্ঞান হারাল। যেখানে আমরা যাব সেখানের রাস্তায় এই অঘটন আমাদের বিস্তর সমস্যায় ফেলেছে। অনিমেষ ভাঙা গাড়ির মধ্যে থেকে এবার জল বের করে এনে সঙ্গীতার মুখে ছিটিয়ে ওকে জাগিয়ে তুলল। সঙ্গীতা উঠে অনিমেষকে জড়িয়ে ধরল এবার।
অনিমেষ, অনিমেষ, এই কালো বিড়ালটা, কালো বিড়ালটা, অনিমেষ, কালো বিড়ালটা।
অনিমেষ ওর পিঠে হাত বুলিয়ে দিতে দিতে আমার দিকে তাকিয়ে বলল,
ওটা কালো বিড়াল নয়, ওটাই আলেয়া।
আলেয়া মানে ভূত আলেয়া?
হ্যাঁ।
কোত্থেকে এলো?
সেটা একমাত্র আমার তান্ত্রিক গুরুই বলতে পারবে। এখন ওর কোপ আমাদের সবার উপরেই পড়েছে। এখন ওর থেকে বাঁচার একমাত্র উপায় যত শীঘ্র সম্ভব গুরুদেবের কাছে যাওয়া।
সঙ্গীতা অনিমেষকে জড়িয়েই রয়েছে। ওর মুখে বিন্দু বিন্দু ঘাম ফুটে উঠেছে। কান্নায় তার চোখের কাজল গলে গেছে। আমাদের ঘিরে রয়েছে পথঘাটের লোকজন। অনিমেষ এবার সঙ্গীতাকে ছেড়ে কিছুক্ষণের জন্য উঠে গেল। পথিকরা আবার এখন আপনজনের মতো হয়ে উঠেছে। তারা আমাদের বিশেষভাবে নজর ও সাহায্য করতে উঠে এসেছে। অনিমেষ এবার একটা অ্যাড্রেস মুখে বলে একজন পথিককে উদ্দেশ্য করে বলল,
দাদা, এই মুহূর্তে আমাদের একটা টোটো দরকার। যত তাড়াতাড়ি হয় আমাদের যেতে হবে ওই অ্যাড্রেসে।
লোকটি এক দুবার এদিক ওদিক তাকিয়ে,
এই কারো টোটো আছে? দাদাকে একটু সুপ্রিয় অ্যাপার্টমেন্টে নিয়ে যা তো, বড় বিপদে পড়েছে মনে হয়।
অবশেষে একটা টোটো পাওয়া গেল। সেই টোটোতে উঠে আমরা সবাই সেই দিকে যেতে থাকলাম। টোটো চলল আর সঙ্গীতা এদিক ওদিক তাকাতে লাগল। অনিমেষ মনে মনে কী সব মন্ত্র বিজবিজ করতে লাগল। এর মধ্যে টোটোওয়ালা প্রশ্ন করল, তা দাদাদের সুপ্রিয় অ্যাপার্টমেন্টে কেউ থাকে নাকি? অনিমেষ প্রথমটায় কোনো উত্তর করল না। অবশেষে পুনরায় প্রশ্ন করাতে অনিমেষ বলল,
আমরা ওখানে নয়, ওর পাশে যে শ্মশান আছে না, ওখানে যাব।
কি শ্মশান দাদা, রাম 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 বলে উঠল টোটো চালক। সন্ধে নেমেই এসেছে বলতে হল। তার উপর আবার মেন রোডের ওপর দিয়ে গাড়ি চালানো নিষেধ, তাই টোটোওয়ালা বিকল্প পথ হিসেবে ছোট রাস্তা বেছে নিয়েছে। সেই ছোট রাস্তার মধ্যে কোনো আলো নেই বললেই চলে। রাস্তা ঢালাই করা বাঁধানো হলেও সেই রাস্তার ক্ষয় হয়েছে। আবার রাস্তার কোনো কোনো অংশে আলোও নেই। সেই আলোহীন রাস্তার মধ্যে দিয়ে আমাদের টোটো মাঝে মাঝে নেচে উঠছে, আর নয়তো ঝাঁকুনি দিয়ে অনিমেষ, সঙ্গীতা ও আমাকে টলিয়ে দিচ্ছে। কিন্তু আরও একটা গোপন ঘাতক আমাদেরকে, বিশেষ করে আমাকেও সঙ্গীতাকে নাড়িয়ে দিচ্ছিল, সেই কালো বিড়ালের স্মৃতি। তাই যখনই রাস্তার মাঝে অন্ধকার আসছে, সঙ্গীতা ভয়ে কোকিয়ে উঠছে।
এ হে, রাস্তাটা যেমন অন্ধকার তেমন ওদল খোঁদলো।
বলে উঠল আমার জ্যোতিষী বন্ধু অনিমেষ। কি করব বাবু, মেন রোড দিয়ে তো আর যেতে দিবে না।
ঠিক আছে, তুমি টোটোটা একটু দাঁড় করাও, আমি বরং ওই দিকে সিটটায় শিফট করি, তাহলে যদি একটু কোমরটা বাঁচে।
এই বলে অনিমেষ আমার পাশ থেকে উঠে ড্রাইভার লাগোয়া সিটে পিছন ঘুরে বসল, গন্তব্যের উল্টো দিকে মুখ করে। আমার পাশের সিট শূন্য হল। আবার টোটোটা চলতে লাগল। অনেকক্ষণ চলার পর আবার এমন একটা অন্ধকার জায়গায় এসে উপস্থিত হলো, যেখানে আমাদের টোটোওয়ালাও বলে উঠল, ও বাপরে বাপ, এ তো দেখি হেভি অন্ধকার। সঙ্গীতা বলল,
হ্যাঁ গো, শ্মশান আসতে এখনো কত দেরি?
অনিমেষ বলল,
এই তো বেশিক্ষণ না, জাস্ট এসেই গেছি। টোটোটা আসতে যাচ্ছে তাই এত দেরি হয়ে যাচ্ছে।
গাড়ির কথাটা ভেবে মন খারাপ করছে গো। উফ, কত সাধের গাড়ি।
আরে ওসব এখন ভেবো না, ইন্স্যুরেন্স আছে, ক্লেম করলেই হবে।
আমার কেন জানি না সেই মুহূর্তে গাটা বড্ড ছমছম করছিল। কি একটা আবহ আমার চারপাশ বেঁধে রেখেছে বলে মনে হলো। যখন সব অন্ধকার, তখন আমার ফোনে হঠাৎ কি একটা যেন ভাইব্রেট করে উঠল। ফোনটা যে এতক্ষণ সাথে ছিল তাই তো বেমালুম ভুলে গিয়েছিলাম। এবার ফোনটা হাতে নিয়ে দেখতে লাগলাম যে কি এসেছে। ফোনের স্ক্রিনটা সবেমাত্র খুলেছি, হঠাৎ একটা অদ্ভুত শব্দে আমার শূন্য সিটের দিকে ঘাড় ঘুরিয়ে দেখলাম, কিন্তু ঘাড় ঘুরিয়েই দেখলাম ভুল করেছি, কারণ সেই সিট এখন আর শূন্য নেই। সেই সিটে বসে রয়েছে একটি যৌবন সমৃদ্ধা নারী। হ্যাঁ, আর আমি তাকে চিনি, এই তো কিছুক্ষণ আগেই তাকে দেখেছি। কিন্তু তার মাথার কাছে ওটা কি? একটা ক্ষত? হ্যাঁ, পুরাতন একটি ক্ষততে জমে রয়েছে চাপ চাপ রক্ত, আর তার মধ্যে থেকে চুইয়ে চুইয়ে পড়ছে দু এক ফোঁটা করে। প্রথম চেনায় যে একটা পুরাতন স্মৃতি রোমন্থিত হয়েছিল, দ্বিতীয় ধাপে এসে বুঝলাম যে ভয় তৈরি হয়েছে। তাকে আমি চিনি, এ তো সেই কাজের মেয়েটি। কিন্তু ও এখানে এলো কি করে? আর তার দেহে এমন উজ্জ্বলতাই বা কেন? আর সব থেকে বড় কথা, সে শুধু আমার দিকেই তাকিয়ে দেখছে। অন্যরা অর্থাৎ অনিমেষ আর সঙ্গীতা কিন্তু তার দিকে ঘুরে পর্যন্ত দেখছে না। আমার তাই কেমন যেন ভয় হলো সেই অনাহুত মুখ চেনা প্যাসেঞ্জারকে দেখে। এমন সময় আমার ফোনটা হঠাৎ ভাইব্রেট করে উঠল নোটিফিকেশানে। এক সেকেন্ডের জন্য চোখটা দিলাম ফোনের স্ক্রিনে। নোটিফিকেশানে যেটা ভাসমান তা একটা খবরের হেডলাইন, গাড়ির ধাক্কায় মৃত্যু বেনিয়াটোলা লেন, এক গৃহকর্মীর। আমার যেন হাতটা কেঁপে উঠল। নবাগত ওই মহিলাটির দিকে তাকিয়ে দেখি মহিলাটির মুখ আর আগের মতো নেই, কেমন যেন অস্পষ্ট আর গাঢ় কালো ধোঁয়া ঘন। গোটা দেহ দেখলাম আরও কালো হয়ে যেতে থাকল। এমন সময় দেখলাম সেই মুখবিবর থেকে একটা অস্পষ্ট ঠোঁট হি হি করে অট্টহাসি করে এগিয়ে আসতে লাগল। আমি ভয় সিটিয়ে উঠলাম, হাত কেঁপে ফোনটা পড়ে গেল নিচে।
রক্তিম, রক্তিম, রক্তিম!
কে যেন আমার চোয়াল ধরে নাড়াচ্ছে। আমি শুনতে পাচ্ছি, কিন্তু চট করে উঠে উত্তর করতে পারছি না। কিসে যেন আমাকে বেঁধে রেখেছে। এরপর বেশ কিছু জল এসে আমার চোখে মুখে এসে পড়ল। ধীরে ধীরে আমার সম্বিত ফিরল যেন। আস্তে আস্তে দেহ নড়ে উঠল। দেহ নড়ে উঠতে আমি একটু ভালো করে উঠে বসতে পারলাম। আমি উঠে বসতে বসতে সঙ্গীতা ওর ওড়না দিয়ে আমার মুখটা মোছাতে থাকল। মুখ মোছানোর প্রক্রিয়া সম্পন্ন হলে আমার মনে পড়ে গেল।
আমার ফোনটা, আমার ফোনটা।
অনিমেষ দৃঢ়স্বরে বলে উঠল,
আরে সব ঠিক আছে, সবই ঠিক আছে, তুই ঠিক আছিস তো?
আমি বললাম,
আমি আমি কোথায়?
এটা শ্মশান।
হ্যাঁ সত্যি তো, আমি খেয়াল করিনি। চারিদিকে অন্ধকার। দূরে ইলেকট্রিক চুল্লির কাছে মাটিতে লাইন দিয়ে শোয়ে শোয়ে মৃতদেহ শোয়ানো আছে। আত্মীয় স্বজনরা শোকে কাঁদছে, ডোমরা তাদের থেকে পয়সা নিয়ে মদ্যপান করছে। অল্প পয়সায় ধূপেদের শাড়ি থেকে একটা বিকট গন্ধ। আমি আপাতত হুঁশ ফিরে মাটিতে বসতে পেরেছি। আমার বসে থাকা অবস্থায় দেখতে পেলাম শ্মশানের পথে শুকনো খই পড়ে আছে। নিজেকে এবার তুলতে চেষ্টা করলাম। আমার ওঠা দেখে একজন দূর থেকে চিৎকার করে বলে উঠলেন,
এইটুকুতে এত ভয় পেলে হবে? এখনো তো গোটা রাত পড়ে আছে।
আমি ওনার দিকে দেখলাম খালি দেহে শুধুমাত্র লাল রঙের ধুতি আছে। সেই ধুতি ছাড়া সমগ্র দেহকে বেষ্টন করেছে রুদ্রাক্ষের মালা আর সিঁদুর। আর হ্যাঁ, আরও একটা জিনিস তার দেহ জুড়ে আছে, সেটা অনেকটা পাউডারের মতন কিছু, কিন্তু ধূসর। তিনি যতই এগিয়ে আসছেন আমার দিকে, বলিষ্ঠ দেহের শোভা আমার মনকে ততই নির্ভয় করছে। আমি এবার অনিমেষের দিকে তাকিয়ে প্রশ্ন করলাম।
উনি উনি কে? কে উনি?
অনিমেষ ভক্তিভরে পরিচয় দিল।
আরে উনি তো আমার গুরুদেব, কূট্টরি তান্ত্রিক। জয় গুরুদেবের জয়।
নিমেষে তিনি সামনে আসতে আমি তার পায়ে হাত দিয়ে সাষ্টাঙ্গে প্রণাম করতে গেলাম। কিন্তু কি অবস্থা, গোটা দেহে একটা অদ্ভুত ব্যথা অনুভব করলাম।
তবুও কেন জানি না আমার বারবার তাকে প্রণাম করতে ইচ্ছা হলো। পায়ে হাত দিলাম খুব কষ্ট করে, দেহে একেবারেই যেন বল নেই। তিনি আমাকে উঠতে বললেন।
ওঠ ওঠ, বসে আছিস কেন?
কি অদ্ভুত আরতি! শুভ্র ও গম্ভীর ডাকে আমার উঠতে ইচ্ছা করলেও কিছুতেই উঠতে পারছি না।
আহ, গায়ে প্রচণ্ড ব্যথা, শরীরটাও দুর্বল লাগছে।
তার প্রশস্ত বদন একটা রুক্ষতার মধ্যেও যেন অপার শান্তির বাণী দিচ্ছে। এবার তিনি আমার সমস্যার কথা বুঝে দুচোখ বন্ধ করলেন। মুষ্টিবদ্ধ করে বিজবিজ করে কি যেন একটা মন্ত্র পড়ে আমার মাথায় ওনার ডান হাত আশীর্বাদ স্বরূপ স্পর্শ করলেন। নিমেষে সমগ্র দেহে একটা যেন বিদ্যুৎ খেলে গেল। কিছুক্ষণের মধ্যেই আমি অনুভব করলাম যে সমস্ত জড়তা, দুর্বলতা আমার শরীরে যে সমস্যা তৈরি করেছিল সেটা যেন নিমেষে কোথায় উধাও হয়ে গেল। আমি উঠে দাঁড়ালাম। সঙ্গীতা ও অনিমেষ আমার দিকে তাকিয়ে। এই সময় কূট্টরি বাবা বললেন,
চল আমার আসনের কাছে চল, আজ আমার সব সাধনার ক্লাস আছে, সেখানেই তোর কথা শুনব, চল।
আমি অনুভব করলাম মনের সাহস এখন অনেকটাই বেড়েছে আমার, বর্ধিত হয়েছে দেহবল। এরপর আমরা ওনাকে অনুসরণ করে এগিয়ে চললাম। সঙ্গীতা এই সময় অনিমেষকে উদ্দেশ্য করে কি একটা প্রশ্ন ফিসফিসিয়ে জিজ্ঞেস করে উঠল। অতি ধীরে সেই প্রশ্ন করলেও সেই প্রশ্ন আমি শুনতে পেলাম।
সব সাধনা মানে মৃতদেহের সাধনা? আরে এখন তো ইলিগাল।
অনিমেষ ওকে উদ্দেশ্য করে বলে উঠল,
এই চুপ করো, চুপ করো তুমি, চলো চুপচাপ।
আমরা এগোতে থাকলাম। রাস্তা ফাঁকা আর মাটির তৈরি, কিন্তু গভীর অন্ধকারে কতটা যাওয়া যায়। যতই এগোই আমরা কখনো মৃতের পরিজনকে দেখতে পাই, অথবা কোনো শোকস্তব্ধ ব্যক্তি ধূমপান করছে এটা চোখে পড়ে। আমার একটা আশা ছিল এখানে হয়তো চিতা দেখতে পাব, কিন্তু হায়, এখানে সেটা পেলাম না। কারণ এখন আর কেউ চিতায় দাহ করে না, ইলেকট্রিক চুল্লি এসে যায়।
অনেকটা যাওয়ার পর রাস্তার মোড় দিয়ে একটা নির্জন জায়গা দেখতে পেলাম। সবার আগে কূট্টরি বাবা আমাদের পথ চিনিয়ে নিয়ে যাচ্ছিলেন। এবার আমরা স্পষ্ট দেখতে পেলাম যে একটা শব মাটিতে পড়ে আছে এবং তাকে ঘিরে রয়েছেন কয়েকজন ব্যক্তি। আন্দাজে মনে হয় এরা এনার অ্যাসিস্ট্যান্ট, হয়তোবা নোভিস। আমাদের সবার সামনে দিয়ে কূট্টরি তান্ত্রিক সবের সামনে গিয়ে শ্রেষ্ঠ আসনটি গ্রহণ করে আমাদের দিকে তাকিয়ে হাসলেন, যেন অভয় দিলেন। সবাসনে বসার সাথে সাথেই সবাই তার উদ্দেশ্যে বলে উঠলেন,
জয় মহামায়ার জয়, জয় উড়নচণ্ডী বাবার জয়, জয় কূট্টরি বাবার জয়।
এবার কূট্টরি তান্ত্রিক আমার উদ্দেশ্যে প্রশ্ন করলেন,
বল, কি হয়েছে তোর? এখানে এসেছিস কেন? কি বিপদ তোর?
শুনছিলেন অর্ণব মুখোপাধ্যায়ের লেখা তন্ত্র মন্ত্র যন্ত্র সিরিজের গল্প অপবিদ্যার তৃতীয় পর্ব। গল্প পাঠে অন্বেষন সরকার, রক্তিমের চরিত্রে অভিক জাঠি, অনিমেষের চরিত্রে সাত্যকি ঘোষ, সঙ্গীতার চরিত্রে ববি বসুরায়, টোটো চালকের ভূমিকায় অন্বেষন সরকার, কূট্টরি তান্ত্রিকের ভূমিকায় বিরূপাক্ষ চক্রবর্তী এবং অন্যান্য চরিত্রে আশিস কুমার বাগ, নারায়ণ বসুরায় এবং সাত্যকি ঘোষ। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই রকম আরও অনেক গল্প নিয়ে আমরা আসতে চলেছি খুব শীঘ্রই। আমাদের এই প্রচেষ্টা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের এই গল্পটি শেয়ার করার মাধ্যমে অন্যদের সবাইকে শোনার সুযোগ করে দিন এবং লাইক ও কমেন্ট করতেও ভুলবেন না।